বল, কি বলছিস?
আমার তুমি করছে।
হ্যাঁ,
আমি চলেছি।
কি লিখছিস?
পেন।
পেন দেখি বল, কি লিখছিস, কি লিখছিস তা সেটা বল। হ্যাঁ, খুব ব্যস্ত, ওরে বাবা বিশাল ব্যস্ত, মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। দেখেছো এরকম আছে মেয়ে কার কার আছে বলে এত সুন্দর মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, দেখেছো? দেখো খাতা লিখছে, ডায়েরিতে লিখছে, ডায়েরিতে। হ্যাঁ, কটা বাজে বাজে এখন? হ্যাঁ, আটটা উনষাট, নটা বাজতে যায়।
দাও দাও
হ্যাঁ বল বল, কি বলছিস বল,
আচ্ছা দাও।
কি দেবে? হুম,
আমি মারা।
এ কি বলে, বল বল বল, আমার দিকে তাকা, এমনই আমার দিকে তাকা। হ্যাঁ তাকা আমার দিকে। কি কি লিখেছিস? হ্যাঁ, পেনটা ধরার কায়দা কি হচ্ছে, বিশাল ব্যাপার। পেনটা ধরার কায়দা দেখা হেভি লাগছে বাবা, সাদা খাতা উল্টে যাচ্ছে, উফ।